ইন্ডাস্ট্রির অভিভাবক Prosenjit Chatterjee, সেটা আবার প্রমাণ হয়ে গেল। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো যে কথাটা বলছিলাম, ইন্ডাস্ট্রির অভিভাবক একটা বট গাছের মতো ছায়া দিয়ে রেখেছে প্রত্যেকটা ইন্ডাস্ট্রির মানুষকে। এটা সত্যি কথা বলতে কোনো ইন্ডাস্ট্রিতে এইভাবে দেখা যায় না, এটা একমাত্র টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিতেই দেখা যায়। তোমরা বুঝতেই পারছো আমি কী বিষয় নিয়ে কথা বলছি। একটা সিনেমার মধ্যে তার ইনভলভ কতটা থাকে, তিনি সিনেমায় অভিনয় করুন কিংবা নাই করুন, বাট যে কোনো সিনেমায় টালিগঞ্জের যে কোনো বাংলা ছবি, বাংলা সাহিত্য, বাংলা গল্প, প্রত্যেকটা জিনিসের প্রতি তার যে ভালোবাসা, তার যে ব্লেসিং, এই জিনিসপত্রগুলো না তিনি বারে বারে প্রকাশ করেন এবং এটা সবাই জানেন। অঙ্কুশদার মির্জা সিনেমা আসছে, তোমরা সবাই জানো ঈদে। সেই মির্জা সিনেমাটাকে কিন্তু প্রমোট করলেন Prosenjit Chatterjee স্বয়ং ইন্ডাস্ট্রি। তিনি তার টুইটার হ্যান্ডেলে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে BumbaDa নিজে তার টুইটার হ্যান্ডেলে কিন্তু পোস্ট করেছেন। সো যে গানটা বেরিয়েছে সেটা কিন্তু তিনি আপলোড দিয়ে দিয়েছেন অলরেডি, তো লিঙ্কটা তার দিয়ে দিয়েছেন এবং তিনিও প্রচণ্ড এক্সাইটেড। অ্যান্ড প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জনগণকে, প্রত্যেকটা সিনেমা প্রেমী মানুষদের হলে যাওয়ার জন্য তিনি হাম্বল রিকোয়েস্ট করেছেন। তো প্রত্যেকজন যদি হলে যান তাহলে কিন্তু বাংলার কমার্শিয়াল মার্কেট আরও বেশি উন্নত হবে, আরও বেশি ভালো ভালো সিনেমা, কমার্শিয়াল যে সিনেমাগুলো আগে হতো মেনলি, তো সেই যুগটা, কমার্শিয়াল যুগটা যেন কোনো অংশে ফিরে আসে বাংলায়, তাহলে ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো হবে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি দেব, ঠিক আছে, জিৎ, এরা কিন্তু মানে বিভিন্ন রকম ট্রাই করছে, বাট এই যে জোনটা 2024 সাল থেকে কিন্তু সবাই, প্রায় সবাই কিন্তু বাংলায়, সেটা ছোট হোক বড় হোক, যারা যারা অভিনেতারা রয়েছেন, স্টারেরা রয়েছেন, সুপারস্টারেরা রয়েছেন, তারা কিন্তু প্রত্যেকে নতুনভাবে অ্যাকশান ধারা, যে অ্যাকশান কমার্শিয়াল সিনেমাটা, মাসালা সিনেমা যাকে বলা হয়, যেখানে ভালো গান থাকবে, ভালো আইটেম সং থাকবে, ভালো স্টোরি থাকবে, ভালো অ্যাকশান থাকবে, এই সমস্ত কিছু মিলিয়ে ভালো ইমোশান থাকবে, সব কিছু মিলিয়েই তো একটা action power packed commercial cinema. তো সেই রকম সিনেমা কিন্তু সবাই করার চেষ্টা করছে ইদানিংকালে, যেটা আগে মিঠুন দ্বারা করেছেন, বুম্বা দ্বারা করে এসছেন, সেই জামানাটাকে আবার কিন্তু ফেরাতে চাইছেন। তার কারণ এই কমার্শিয়াল অ্যাকশান সিনেমার যে মার্কেট, বিগ বাজেটের যে সিনেমাগুলো, যেটা লার্জার দ্যান লাইফ হয়, যেটা সাউথের দিকে এখন বেশি হচ্ছে, দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রি এতটা এগিয়ে গেছে, সেখানকার মানুষ অ্যাকশান সিনেমা ছাড়া দেখতে যান না।
বলিউডে আমরা দেখতে পেয়েছি যে অন্যান্য সিনেমা সেইভাবে কিন্তু সাকসেসফুল হচ্ছে না, বাট পাঠান, জওয়ান, শাহরুখ খান কিন্তু একা হাতে কিভাবে অ্যাকশন ধারাটাকে আবার এনেছেন, কামব্যাক করিয়েছেন, এটা কিন্তু সত্যি ভাববার মতো একটি বিষয়। তো বাংলাকে যদি সেই লেভেলে রিপ্রেজেন্ট করা হয় তাহলে কিন্তু অ্যাকশন সিনেমা মার্কেটে চলতে হবে, ভালো বিজনেস করতে হবে। শুধুমাত্র সুপারস্টাররা সিনেমা করে যাচ্ছে, মানুষজন দেখবে না, তাহলে কিন্তু বস হবে না, দেখতেই হবে। এবং তার জন্যই বোধহয় ছোট বড় সমস্ত স্টারেদের, সমস্ত অভিনেতাদের যে কোনো অ্যাপ্রোচকে, যে কোনো সিনেমাকে যথাক্রমে প্রত্যেকটা মুহূর্তে প্রমোট করে যান প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তার ইনভলভটা অন্যভাবে দেখা দেয় যে বাংলা সিনেমার প্রতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের যে ভালোবাসা, যে সফট কর্নার রয়েছে, যে দুর্বলতাটা রয়েছে, এটা বোধহয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছাড়া আর কারোর মধ্যে নেই। তার কারণ আমি ওই একটা মানুষকেই দেখেছি যার নাম Prosenjit Chatterjee, যিনি কিনা বাংলা নাটক, বাংলা সাহিত্য, কোনো বাংলার কেউ যদি কোনো বই লেখেন, সমস্ত কিছু, বাংলা সিনেমা হোক, যে কোনো আন্ডাররেটেড সিনেমা হোক, বাজে প্রোডাকশানের সিনেমা হোক, কোনো মানে ছোটো প্রোডাকশানের সিনেমা হোক, সমস্ত সিনেমাকে কীভাবে তিনি গ্র্যান্ডভাবে প্রমোট করেন, গ্রাউন্ড লেভেলে গিয়ে চারিদিকে বলেন, মিডিয়ার মাধ্যমে তিনি বলার চেষ্টা করেন, ফেসবুকে লেখালেখি করেন, টুইটারে দেন। তো এটা না আর কারোর মধ্যে দেখি না। প্রত্যেকটা মানুষের জন্য যে ভাবা, বাংলার জন্য যে এতটা একটা মানুষ ভাবতে পারেন, সত্যি কথা বলছি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে দেখে না শেখা উচিত। যারা যারা বড় হচ্ছে আস্তে আস্তে, মানে সত্যি কথা বলতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আছে বলে না আজকে বাংলা ইন্ডাস্ট্রিটা এত ভালো, এত সুখের, এত আনন্দের, আমরা দেখতে যেতে পারি হলে, সিটি মারতে পারি। এই মানুষটা না থাকলে হতো না সত্যি কথা। একটা টাইমে দাঁতে দাঁত চিপে মানুষের ট্রোল, মানুষ প্রচুর ট্রোল করেছে প্রসেনজিৎকে নিয়ে একটা টাইমে, বাট তিনি কিন্তু তার লক্ষ্যে স্থির ছিলেন। প্রসেনজিৎ এক নাগাড়ে কমার্শিয়াল সিনেমা করে কিন্তু বাংলা সিনেমাকে আজকে বাঁচিয়ে রেখেছেন, যার ফলস্বরূপ রেজাল্ট হিসাবে অঙ্কুশ, দেব, সমস্ত কেউ, জিৎ, বিক্রম উঠছে, তো প্রত্যেকে এরা কিন্তু সেই সাপোর্টটার ফলে কিন্তু আজকে সিনেমা বানানোর সাহসটা দেখাতে পারছে, এটা কিন্তু মানতেই হবে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। তো টাটা।